রাগী বাচ্চাদের রাগ এবং জেদ কমানোর জন্য স্পেশাল আমল সম্পর্কে আপনাদের কাছকে জানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আয়াতে কারিমার যে তাফসীর, এই তাফসীরের ভিতরে এসেছে যে সন্তান কখনো তার বাবা, কখনো মা, কখনো বা তার বংশের কোনো ব্যক্তির আকৃতির মতো হয়, সাদা অথবা কালো হয়ে থাকে। এটা জেনেটিক একটা ব্যাপার। এই যে সন্তান জেদি হয় আবার সুন্দর চরিত্রের হয়, এটাও তার বাবা এবং মায়ের কারণে হয়, বা তার বংশের কোনো ব্যক্তির স্বভাব চরিত্র যদি এরকম হয়ে থাকে তাহলে সেটা সে সন্তানের ওপরে সে বিষয়টা চলে আসতে পারে। বাবা অনেক সময় যদি জেদি হয় তাহলে সন্তানটা বাবার মতো হয়, কখনো কখনো মায়ের চরিত্র সন্তান পায়, কখনো কখনো বাবার চরিত্র সন্তান পেয়ে যায়। এটা জেনেটিক ব্যাপার, মেডিকেল সায়েন্স থেকেও এটা কিন্তু প্রমাণিত হয়েছে। তাহলে আমরা যে বিষয়টা জানতে পারলাম যে সন্তানের যে জেদ, এটা এমনি এমনি হয় না, এটা বাবা মার কারণেও অনেক সময় হয়ে থাকে। তাহলে এই যে জেদ, এই জেদটা আসলে আমরা সন্তানদের জেদটা কিভাবে কমাবো, এটা নিয়ে আমাদের প্রায় মা বাবার ভিতরে একটা কৌতূহল জাগে। আমার সন্তানটা জেদি, কথা শোনে না, আমার সন্তানটা ঠিকমতো খায় না, আমার সন্তানটা বেপরোয়া হয়ে যাচ্ছে, আমি কিছুতেই তাকে বোঝাতেই পারি না, আমার সন্তানটা একেবারেই বেপরোয়া, প্রচণ্ড জেদি, যা চাই তৎক্ষণাৎ না দিলে সব ওলট পালট করে ফেলে। এই সন্তানকে আমি কি করব, এই সন্তানকে নিয়ে আমি খুবই ডিপ্রেশন আছি, চিন্তার ভিতরে আছি। সেই সমস্ত মা এবং বাবাদের জন্য আজকে স্পেশাল সে আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, খেয়াল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমকে আমাদের জন্য দিয়েছেন শেফা। এটা আমাদের সকল দিক থেকে মা ফারওয়াতনা ফিল কিতাবি মিন শাই, সকল বিষয় এর ভিতরে ইনক্লুড হয়ে আছে। এক্ষেত্রে সকল সমস্যার সমাধান দিতে পারে হলে কোরআন। তাহলে আমরা কোরআন থেকে কোরআনিক সেই সমাধানটা নেওয়ার চেষ্টা করব। তার আগে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে আপনার সন্তান যদি প্রচণ্ড রকমের জেদি হয়, আপনার সন্তান যখন যা চাবে খবরদার তখন সেটা আপনি তাকে দেবেন না। তাকে কষ্ট সহিষ্ণু হয়ে বড় হয়ে ওঠার তৌফিক দান করুন, মানে আল্লাহ যেন তৌফিক দান করেন, অর্থাৎ সে যেন কষ্ট সহ্য করার ক্ষমতা তার ভিতরে নিতে পারে। যখন যা চাবে তখন তাই দেবেন, ওর জেদ আরও প্রচণ্ড রকমের বেড়ে যাবে। তাই বলে জেদ হয়েছে বলে তাকে প্রচণ্ড প্রহার করবেন, আঘাত করবেন, মারবেন, বকাঝকা করবেন, বিষয়টা এমন না। তাকে আঘাত করবেন না, তাকে মারবেন না, প্রাথমিকভাবে তাকে বোঝাবেন। বোঝানোর পরে যখন যা চাচ্ছে তখন না দিয়ে আপনি দুদিন পরে দেন, এখন সে চকলেট চেয়েছে অনেকগুলো, তাকে আপনি অতগুলো চকলেট দেবেন না, আপনি একটা ছোট্ট চকলেট দেন। সে আপনি একটা সাইকেল কিনে চেয়েছে, আপনি তাকে এখন সাইকেল দেবেন না, তাকে বোঝান, তাকে আপনি বুঝিয়ে সুঝিয়ে কন্ট্রোল করার চেষ্টা করেন। তো এভাবে বাচ্চাদের সাথে আমাদের ভালো ভালো আচরণ করতে হবে। সুন্দর আচরণের মধ্য দিয়ে বাচ্চাকে দিন শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে, আদব কায়দা শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে জেদ কমানোর চেষ্টা করতে হবে। পাশাপাশি আমরা কোরআনিক সেই সমাধান নেব এভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা আল ইমরানের ৮৩ নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের অর্থে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তারা কি আল্লাহর দেয়া জীবন বিধান এর পরিবর্তে অন্য কোনো জীবন বিধানকে তারা তালাশ করে? নভমণ্ডল এ ভূমণ্ডলের ভিতরে যা কিছু আছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগত হবে। আল্লাহর দিকেই সবাইকে ফিরে যেতে হবে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। সুম্মা ইলাইহি তুরজাউন, তার দিকে ফিরে যেতে হবে। এই যে আয়াতে কারিমা আছে, এই আয়াতে কারিমাটা যদি আপনার সন্তানটা জেদি হয়, প্রচণ্ড রকমের জেদি হয়, তাহলে এই কপালের এই যে উপরে চুল আছে, এই কপালের এই উপরিভাগে চুলের এই সাথে চুলের গোড়ায় এই জায়গায় হাতটা দিয়ে 7 বার এই আয়াতে কারিমা তেলাওয়াত করে ফুঁক দেবেন। তার মাথায় সুন্দর করে মুখে ফু দেবেন এবং কানের ভিতরে আপনি 7 বার তার চেহারার মাঝে এবং তার কানের ভিতরে ফু দেবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের জেদকে কমিয়ে দেবেন। তবে এটা দিনে একবার করলেই হয় আলহামদুলিল্লাহ। তবে যদি সুযোগ থাকে তাহলে আপনি প্রত্যেক নামাজের পরে, ফজরের পর, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, এশার পর, নামাজের পর আপনি আপনার সন্তানকে এই দোয়াটা পড়ে, কোরআনুল কারীমের আয়াতটা পড়ে চেহারা এবং কানে ফু দিতে পারেন। আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ আপনার সন্তানের জেদ কমিয়ে দেবেন।